গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি ভালো নয়, মনটা বেশি একটা। সকাল সকাল আমার হাতে যে একটা জিনিস হয়েছে গো, তোমরা দেখাম, তোমরা দেখলে বুঝতে পারবা। তো আমার ভিডিওটা লাইক আর কমেন্ট করো, কমেন্ট করে জানে আমার ভিডিও তোমরা কেমন লাগে। তো দেখো আমি আজকে সকাল সকাল কিতা করছি দেখো।
দেখো সকাল সকাল আমার হাতে এটা কি হয়েছে, আমার খুব কষ্ট লাগতেছে, আমার কান্না করতে ইচ্ছা করতেছে এটা লাগা। আমি অনেক কষ্ট করে এটা কিনছি, এটা ছাড়া আমার হয়ই না। কিন্তু সকালবেলা এটা লম্বা আসলো, কালকে রাত্রে ভিডিও করছিলাম শর্ট ভিডিও, তো সকালবেলা এটা এমনি এমনি দিছি ভেঙে গেছে না। মানে আমি কেমনি কিতা করে কিচ্ছু বুঝতে পারতেছি না, আদৌ লাগাইতে আমি কিচ্ছু জানি না। লইছি ফেভিকুইক,
আমি যদি আমি ভাঙতাম তাহলে ও মা গো,
有人。
আমি যদি ভাঙতাম তাহলে ও মা গো, আমি যদি আমি ভাঙতাম তাহলে কিতা করতে হইলে?
এটা ভাঙ্গা গেছে সকাল সকাল আমার হাতও। এটা মোবাইলের স্ট্যান্ড, এদিকে তো আবু কইতাছে যদি আমি ভাঙতাম তাহলে কিতা করতে হইলে, অন যদি মনে করে তাই ভাঙতো তো এটা শাস্তি লজ্জা, অন আমি ভাঙছি তাহলে তাই এটাই কইতাছে যে অন যদি আমি ভাঙতাম তাহলে কিতা করলো হইলে। তাদের আগের মতো তো জীবনও কাজ করতো না, অন্ত ঘুরাইতে টুরাইতে মুশকিল হবে এটা। এটা এই ঘুড়িটা এটা ঢিল আসলো, এটা এত টাইট হয়েছে কেমন, এটা টাইট করছে কেন এটা? হ্যাঁ এটা তো এই ঢিল আসলো, এটা তো টাইট হওয়ার কারণে এটা ভেঙে গেছে, আমি টান দিছি যে টাইট করছে কেন এটা?
সেইটা আমার দোষ হয়ে দিলা,
হ এটা কি আপনার টাইট হয়ে গেছে গা?
তুমি নিজে ভাঙছে দিলে আমার দোষকে লিখে দাও।
এটা এই টাইট হয়েছে কি এটা ভাঙছে, নাহলে ভাঙতো না, এটা মনে তুমি টাইট করছো।
হুম, আমি কি আমার কাছে কি মোবাইল আছে ভিডিও বানাইতাম?
তো এটারও তো আমি আঠা দিয়ে লাগাইছি স্ট্যান্ডটা, তোমরা দেখছো, জানি না কতদূর কি লাগবো। আর স্ট্যান্ডটা ছাড়া আমি পুরো অচল, আমি ভিডিও করতে পারি না। আর যেহেতু আমার এটা ব্যাক ক্যামেরা ভালো না, মানে পিছনের ক্যামেরাটা ভালো না, তার লেগে আমার সামনের ক্যামেরাতে ভিডিও করন লাগে। আর সামনের ক্যামেরাতে ভিডিও করতে গেলে আমার স্ট্যান্ডটা দরকার লাগে। সামনের ক্যামেরাটা মোটামুটি ভালো আছে আর কি, তাও আমি শান্তি পাই না জুম করলে জায়গা ফাইটটা ভিডিও বা ফটো ফাইটটা জায়গা। তারপরে এদিকে দেখো আমি ব্রেড দিয়া আর ডিম দিয়া বানামু, এটা কেডা কেডা খাও অবশ্যই কমেন্ট করে। এই খাবারটা আমার অনেকটা ভালো লাগে, এটা চা দিয়া খাইতে। তো আমি যে ব্রেড দিয়ে আনছি এটি ভালো না, দশ টাকা করে এটি কাটতাম লইছি কি সুন্দর করে এটি গেছে গা মাঝখান দিয়ে ভেঙ্গা। তো এবার আমি এটা ডিম দিয়ে ভাজতে লাগছি, আর ভাজতে সময় দেখো সেম মাঝখান দিয়ে ভেঙে গেছে গা। তো এবার আমি চা খাবো, চা খাই সেটা এবার আমি কাজ বাজ করবো। আর আমার ঘরের অবস্থা দেখো কি অবস্থা হয়েছে। তো আজকে ভিডিওটা আর বেশি কিছু শেয়ার করলাম না, যেহেতু মনটা ভালো না। দেখো আমার ঘরের কি অবস্থা, এই ঘরটা পুরোটা গুছাইতে হইব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও তোমরা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার ইউটিউব বন্ধুদেরকে বলছি যে যারা আমার ভিডিওটা দেখতেছো নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।